তো আমাদের ট্রেনে এটা লোকোমোটিভ দেখছো, WAP4 Howrah সিটির লোকোমোটিভ এটি। এই guys, welcome back to the blog. তো এখন দেখতে পাচ্ছ আমি azimganj স্টেশনে আছি, এই যে, তাহলে বুঝতে পারবে। তো আজকে আমরা ট্রাভেল করছি azimganj to রামপুরহাট 03065 এই ট্রেনটাতে। তো এই ট্রেনটার লোকোমোটিভ তোমাদেরকে ফার্স্টে আমি দেখিয়ে দিয়েছি, WAP5 লাগানো আছে, হ্যাঁ হাওড়া সাইডের লোকোমোটিভ লাগানো আছে। তো এটাতে টোটাল হল্ট আছে আমাদের ট্রেনের 11টা হল্ট আছে rampurhat পর্যন্ত। তো চলো আজকে জার্নিটা তোমাদেরকে দেখাই। সো আমাদের ট্রেনের ডিপার্চার টাইম আছে এখান থেকে azimganj থেকে 9:10-এ। সো let's see কখন আমাদের ট্রেনটা এখান থেকে ডিপার্চার হয়, অন টাইম না লেট করে, ডিলে করে। সো সেটা তোমাদেরকে শেয়ার করবো, আর প্রতিটা হল্টে তোমাদেরকে আমি দেখাবো কেমন, মানে যে নির্ধারিত সময় আছে সেই সময় পৌঁছাচ্ছে না ডিলে করছে। সো let's see, দেখা যাক কী হয়। আর আমাদের ট্রেনটা এখন 6 নম্বর প্ল্যাটফর্মে অলরেডি দিয়ে দিয়েছে। তো এখন যদি আমি টাইম বলি, এখন টাইম 9:04, আমাদের এখান থেকে 9:10-এ ডিপার্চার টাইম আছে। তো hey guys, welcome to my channel lazy vlogger. তো তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমাকে সাপোর্ট করো, আর আমাকে কমেন্ট করে জানিও কোন ট্রেনে তোমরা জার্নি দেখতে চাও। তো আমাদের azimganj রুটের হোক, হাওড়া রুটের হোক, যে কোনো রুটে তোমরা আমাকে সাজেস্ট করতে পারো যে এই রুটে তোমরা জার্নি দেখতে চাও। আর আমি নিয়মিত বাংলাতেই ব্লগ করি, তো বাংলাতেই তোমাদের সঙ্গে আমাদের ট্রেনের জার্নিটা শেয়ার করবো। তো সো তোমরা আমাকে প্লিজ সাজেস্ট করো যে তোমরা কোন ট্রেনের জার্নিটা আমার থ্রুতে দেখতে চাও, আমি সেই ট্রেনের জার্নি তোমাদের সঙ্গে তুলে ধরবো। সো প্লিজ সবাই গিয়ে আমার চ্যানেলটা একটু ভিজিট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, দিয়ে আমাকে একটু সাপোর্ট করো। তো সো চলো জার্নিটা আমি শুরু করি। তো যদি আমি ট্রেনটার ব্যাপারে কথা বলি, তো আমাদের azimganj স্টেশন থেকে rampurhat যাওয়ার জন্য এই ট্রেনটা ডেলি যায়। তো ডেলি এখান থেকে ডিপার্ট হয়। তো তোমরা যদি এই ট্রেনটা দিয়ে rampurhat যেতে চাও বা এই ট্রেনটা তোমরা প্রেফার করতে পারো, 9:10 এটা টাইম। সো তোমরা এটাতে যেতে পারো। তো যদি যাও, এটা বেসিক্যালি বেশিরভাগ টাইমই 5 নম্বর বা 6 নম্বর প্ল্যাটফর্মে দেয়, আমি যেটা কথা বলে জেনেছি। সো এটা এখান থেকে যদি আমি টিকিটের ভাড়াটা বলি তোমাদেরকে, টিকিটের ভাড়া বেশি না, পার পার্সন 30 রুপিস। আর এটাতে কোনো বুকিংয়ের ফ্যাসিলিটি নেই, পুরোটাই জেনারেল। তো তোমরা চাইলে এটাতে যেতে পারো। সো আমাদের ট্রেন এখনও দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ। তো আমাদের ট্রেনের টাইম হয়ে গেছে অলরেডি, 9:10 বাজছে। তো আমাদের ট্রেনের এখন সিগন্যালও হয়ে গেছে, তো আমাদের ট্রেন এখন ছেড়ে বেরোবে। সো চলো ট্রেনে যাই। সো আমাদের ট্রেন এখন অন টাইম ডিপার্চার হয়ে গেছে অলরেডি। সো তোমাদেরকে আমি নেক্সট স্টেশনে দেখাবো, মানে এটা অন টাইম থাকে না ডিলে করে। অলরেডি এখন 9:10 বাজে, তো আমাদের ট্রেন এখান থেকে ছেড়ে বেরিয়ে গেছে। সো এটা টাইম ছিল 9:10-এ। সো আমাদের ট্রেন এখন ছেড়ে বেরোচ্ছে azimganj জংশন।
সো আমাদের গন্তব্যের ফার্স্ট হল্ট এটা azimganj সিটি। আমাদের azimganj সিটিতে এখানে টাইম ছিল 9:13-তে, তো আমাদের 3-4 মিনিট ডিলেতে আমাদের ট্রেনটা এখানে পৌঁছেছে। তখন বাজছে 9:17। এখানে ক্লক নেই যদিও, আমার সেকেন্ডারি ফোন থাকলে আমি টাইমটা অ্যাকচুয়ালি দেখাতাম তোমাদেরকে। সো আমাদের ট্রেনটা এখন ছেড়ে বেরোচ্ছে। জাস্ট আমাদের ট্রেনটা 1 মিনিট হল্ট দেওয়ার পর এখান থেকে ডিপার্চার হচ্ছে ট্রেনটা। তো azimganj সিটি থেকে, এই যে এটা দেখলে বুঝতে পারছো তোমরা। আমাদের ট্রেনের এটা 3 নম্বর হল্ট, এটা গোসাইন গ্রাম। তো আমাদের এখন এসে পৌঁছাচ্ছে 10 মিনিট ডিলেতে। এখানে আমাদের 1 মিনিটের হল্ট আছে, 1 মিনিটের হল্টের পর এখান থেকে ট্রেনটা ছেড়ে বেরোবো। তো এরপর আমাদের নেক্সট স্টপে রয়েছে বারালা। তো চলো দেখি সেখানে অন টাইম পৌঁছায় কিনা ট্রেনটা। বস চলো দেখাবি তো। আমাদের train এখন বারালা অ্যারাইভ করে গেছে অলরেডি। তো আমি বাইরে নামছি না এখন। এই দেখো, জানি না আমার প্রোনাউন্সিয়েশন ঠিক আছে কিনা, তবে বারালা লেখা আছে, BARALA, বারালাই লেখা আছে এখানে। তো বারালা স্টেশন আমাদের অ্যারাইভ করেছে। আমাদের টাইম ছিল আমাদের ট্রেনের এখানে টাইম ছিল 9:25-এ, তো সেখানে আমাদের 9:39-এ অ্যারাইভ করেছে ট্রেনটা। সো আমাদের ট্রেনে অলরেডি সিগন্যাল হয়ে আছে, কারণ এখানে 1 মিনিটের হল্ট ছিল, হল্টের পর এখান থেকে ট্রেনটা ছেড়ে বেরোবে। সো আমাদের সিগন্যাল হয়ে গেছে, ট্রেনটা অলরেডি ছেড়েও দিয়েছে। সো ডিপার্চারটা তোমাদেরকে শেয়ার করি।
দিকে আমাদের একটা সাগর, আমাদের স্টেশন এখন সাগরদিঘি চলে এসেছে। তো আমার প্রচণ্ড ভিড় আছে এখানে। আর আমাদের এখানে টাইম ছিল 9:37-এ, তো আমাদের 9:48-এ আমাদের ট্রেনটা এখানে ঢুকেছে। তো আমাদের রামপুরহাট এক্সপ্রেসে এটা হচ্ছে 5 নম্বর হল্ট। তো 5 নম্বর হল্ট আমরা এখন সাগরদিঘি চলে এসেছি। সো এখানে 1 মিনিট মতো হল্ট আছে, 1 মিনিট হল্টের পর আমাদের ট্রেনটা এখান থেকে ডিপার্চার হবে। সো 1 মিনিট হল্টের পর আমাদের ট্রেনটা এখান থেকে সাগরদিঘি স্টেশন থেকে ছেড়ে বেরোচ্ছে। সাগরদিঘি স্টেশনের ব্যাপারে যদি বলি, সাগরদিঘি স্টেশন আমাদের ওপেন হয়েছিল 1863 সালে, আর এটাতে টোটাল প্ল্যাটফর্ম আছে দুটো। সো আমাদের ট্রেনের এটা 6 নম্বর হল্ট। আমাদের ট্রেনটা এখানে 15 মিনিট ডিলেতে এখানে পৌঁছেছে। মোরগ্রাম স্টেশনের ব্যাপারে বলি, তো এই স্টেশনটা ওপেন হয়েছিল 1863 সালে, আর এটাতে টোটাল প্ল্যাটফর্ম আছে 3খানা। তো এখানে আমাদের 1 মিনিট মতো হল্ট আছে, 1 মিনিট হল্টের পর আমাদের ট্রেনটা এখান থেকে ডিপার্চার হবে।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 0।
তো এরপরে আমাদের এই ট্রেনটার পরের স্টেশন হচ্ছে লোহারপুর। সো লোহারপুরে গিয়ে তোমাদের সঙ্গে কথা হবে।
আমাদের train এখন লোহারপুর স্টেশনে এসে পৌঁছেছে।
লোহাপুর।
আমাদের ট্রেনের নির্ধারিত টাইম 9:53 ছিল, তো সেখানে 20 মিনিট ডিলে হওয়ার পর আমাদের train এখন লোহারপুর এসে পৌঁছে গেছে অলরেডি। আমাদের এখানে 1 মিনিট মতো হল্ট আছে, 1 মিনিট হল্টের পর ট্রেনটা এখান থেকে লোহারপুর থেকে ছেড়ে বেরোবে। তো আমি লোহারপুর স্টেশনের ব্যাপারে যদি বলি, এটা ওপেন হয়েছিল 1863 খ্রিস্টাব্দে। আর এটাতে টোটাল প্ল্যাটফর্ম আছে দুটো। ট্রেনটা আবার স্লো করেছে কারণ কিছু প্যাসেঞ্জার ওদিক থেকে দৌড়ে আসছে, সেই জন্য। তাদেরকে উঠিয়ে নেওয়ার পর আবার ট্রেনটা আমাদের ছেড়ে দিয়েছে এখন লোহারপুর স্টেশন থেকে। তো আমাদের ট্রেনের এটা হচ্ছে 8 নম্বর হল্ট। তো এখানে আমাদের ট্রেনে এখানে 1 মিনিট মতো হল্ট আছে, তারপর এখান থেকে ছেড়ে বেরোবে। স্টেশনের ব্যাপারে যদি বলি, স্টেশনটা ওপেন করেছিল 1863 খ্রিস্টাব্দে। এটার স্টেশন কোড হচ্ছে TKP। আর এখানে টোটাল প্ল্যাটফর্ম আছে দুটো, আর এখানে train হল্ট করে হচ্ছে 14টি। আবার সেম কেস, কিছু লোক এসে উঠতে পারেনি, তাই আবার ড্রাইভার ট্রেনটা স্লো করলো। তারা ওঠার পর আবার এই যে দৌড়াচ্ছে।
10 টাকা করে শঙ্কর প্রিয়, 10 টাকা করে। মশলা মাখানো পেয়ারা।
তো দিয়ে দিয়েছে স্টেশন। তো আমাদের স্টেশনে এখানে টাইম ছিল 10:28-এ। তো অ্যাকচুয়ালি 15 মিনিট ডিলের পর আমাদের train এখানে পৌঁছেছে নৈহাটি জংশন, নৈহাটি না নলহাটি জংশন। তো 10:44-এ এখানে পৌঁছেছে। সো আমি স্টেশনের ব্যাপারে যদি বলি, এখানে প্ল্যাটফর্ম আছে 5টার, এখানে টোটাল train হল্ট করে 35টি train হল্ট করে, একটা train অরিজিনেটেড হয়, একটা train টার্মিনেটেড হয় এখান থেকে। ট্রেনের এখানে 2 মিনিট মতো হল্ট আছে। স্টেশনের স্টেশন কোড হচ্ছে NHT। WAP 5-এর সাথে গণদেবতা এক্সপ্রেস পার হচ্ছে নলহাটি জংশন। দেখো বা বিউটিটা দেখো জাস্ট বস। 2 মিনিটের জায়গায় 13 মিনিট হল্ট দেওয়ার পর আমাদের ট্রেনটা নলহাটি জংশন থেকে ছেড়ে বেরোচ্ছে। এখন টাইম হচ্ছে 10:58, 10:58-তে আমাদের ট্রেনটা নলহাটি জংশন থেকে ছেড়ে বেরোচ্ছে। বুঝতে পারিনি। আমাদের train এখন সেকেন্ড লাস্ট স্টেশনে পৌঁছে গেছে। আমাদের মেন হল্ট থেকে, মেন হল্টের সেকেন্ড লাস্ট স্টেশনে এখন এসে পৌঁছেছে। আর এখন টাইম হচ্ছে 11:11। তো আমাদের নির্ধারিত টাইম থেকে 31 মিনিট লেটে আমাদের ট্রেনটা এখন স্বাধীনপুর এসে পৌঁছেছে। এই যে এই স্টেশনটার ব্যাপারে যদি বলি, স্টেশনটাতে টোটাল প্ল্যাটফর্ম আছে 4টি, আর এখানে 24টি train হল্ট করে। সো আমাদের ট্রেনটার এখানে 1 মিনিট মতো হল্ট আছে। 1 মিনিট হল্টের পর আমাদের ট্রেনটার লাস্ট গন্তব্য rampurhat, সেই দিকে জার্নি শুরু করবে। আমাদের train এখন স্বাধীনপুরে এসে দাঁড়িয়ে আছে। এখন টাইম হচ্ছে 11:14। তো আমাদের এখানে 1 মিনিট মতো হল্ট ছিল ট্রেনে। তো আমাদের train এখনও সিগন্যাল পায়নি, সিগন্যালের জন্য দাঁড়িয়ে আছে আমাদের train এখানে। তো এটার পরে আমাদের লাস্ট স্টেশন rampurhat. আমাদের ট্রেনের এখানে 1 মিনিট মতো হল্ট ছিল স্বাধীনপুরে। তো 1 মিনিট হল্টের পর আমাদের ট্রেনটা এখন স্বাধীনপুর থেকে ছেড়ে বেরোচ্ছে। এটা আমাদের লাস্ট স্টপেজ হচ্ছে rampurhat.
খারাপ কাটছে।
এটা কাজ চলছে তো, কাজ চলছে তো, শুরুই হয়নি নাকি ওই দিকটা?
হ্যাঁ, তো আমাদের train এখন rampurhat এসে পৌঁছেছে। আর আমাদের ট্রেনের টাইম ছিল 10:40, 10:50 এখানে টাইম ছিল। 10:50-এর পর আমাদের এখানে train এসে পৌঁছেছে 11:40-এ। হ্যাঁ, 11:42 বাজে এখন, 11:40-এ পৌঁছেছে। এখন আমাদের ট্রেনটা 5 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। আমরা rampurhat স্টেশনে আছি। স্টেশনের ব্যাপারে যদি বলি তো এই স্টেশনে হচ্ছে টোটাল প্ল্যাটফর্ম আছে 6টা, আর এখানে 86টা train এখানে হল্ট করে, আর 19টা train হচ্ছে এখান থেকে অরিজিনেটেড হয়, আর 19টা train এখান থেকে টার্মিনেটেড হয়। আর rampurhat এর স্টেশন কোড হচ্ছে RPH। আর আমি এই স্টেশনের ব্যাপারে যদি, ওই স্টেশনটা একটু মানে এই স্টেশনে ভিড় হয়, তার পিছনে রিজন আছে একটা, সেটা হচ্ছে আমাদের এখান থেকে tarapith হচ্ছে মাত্র 10 কিলোমিটার। তো বাইরে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে তোমরা যারা যাবে মনে করছো, তো বাইরে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে মেন গেট দিয়ে বেরিয়ে তোমরা ওখানে অটো পেয়ে যাবে। ওইখান থেকে বেশি ডিস্টেন্স না, তো I think 10-20 টাকায় ভাড়া লাগবে পার পার্সন। তো তোমরা সেখান থেকে অটো করে তোমরা যেতে পারো।
rampurhat জংশন।
আমাদের ট্রেনটা এতদূর পর্যন্ত জার্নি ছিল। তো এবার দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। তো সি you, bye bye. তো আমাকে প্লিজ সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকো।